নারায়ণগঞ্জ বারো নং ওয়ার্ডবাসী ও আমলাপাড়া পঞ্চায়েত কমিটির যৌথ আয়োজনে পরিচ্ছন্ন শহর ও নিরাপদ নগর ভাবনা শীর্ষক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত। গতকাল শনিবার আঠেরোই October Khanpur bar academy school প্রাঙ্গণে এই পরিচ্ছন্ন শহর ও নিরাপদ নগর ভাবনা শীর্ষক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সময় নারায়ণগঞ্জ শহরকে বাসযোগ্য, নিরাপদ এবং পরিচ্ছন্ন নগরীতে রূপান্তরের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বিশিষ্ট সমাজসেবক ও নারায়ণগঞ্জ পাঁচ আসনের মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদ। বারো নং ওয়ার্ডবাসী ও আমলাপাড়া পঞ্চায়েত কমিটির যৌথ আয়োজনে পরিচ্ছন্ন শহর ও নিরাপদ নগর ভাবনা শীর্ষক মতবিনিময় সভায় প্রবীণ বিএনপির নেতা সালাম সর্দারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ এবং নারায়ণগঞ্জ পাঁচ আসনের মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাবেক সহসভাপতি এবং আমলাপাড়া বাইলেন পঞ্চায়েত কমিটির সভাপতি নুরুল ইসলাম সর্দার, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সবুর খান সেন্টু ও আনোয়ার হোসেন আনু সহ আরও অনেকে।
রাজনীতিতে উনি নারায়ণগঞ্জে
জালাল সাহেবের সাথে সম্পৃক্ত রেখে।
বাগেরহাট পঞ্চায়েত প্রেসিডেন্ট।
মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, অনেক অনেক অনেকেই আছেন। আসলে প্রত্যেকের নাম বললে আমার অনেকক্ষণ লেগে যাবে। আমাদের মাগরিবের নামাজের আজানের সময় হয়ে গেছে, এই কারণে আমি নামগুলি নিলাম না, আমাকে ক্ষমা করবেন আপনারা সবাই। তো আমি আসলে পয়েন্টে চলে আসি। আমার শৈশব নগর খানপুরে কেটেছে, কৈশোর আমার এই অঞ্চলে কেটেছে। বারোকাটি বারো একাডেমি স্কুল এবং মহসিন ক্লাব, পোলেস্টার ক্লাব, এই তো ছিল, এখানেই ছিল আমার কৈশোর জৈব। আমার এখানে বহু বন্ধুবান্ধব শুভাকাঙ্ক্ষী আমার সামনে বসে আছেন, যাদের সাথে অনেক দিন পরে দেখা। আজকে বিষয়টা ছিল পরিচ্ছন্ন শহর ও নিরাপদ নগর ভাবনা, কিন্তু সবাই দেখছি রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, ওনাদের সাথে এত বড় বড় লিডার আমার সাথে বসে আছেন, ওনাদের মতো আগুন ঝরা বক্তব্য হয়তো আমি দিতে পারবো না। এটার জন্য আমার অনেক সময় লাগবে, কারণ এই পথ পাড়ি দিয়েছেন ওনারা, বহু বহু বৎসর ওনারা এই পথ পাড়ি দিয়ে এই আগুন ঝরা বক্তব্য দিতে পারে। প্রতিটা এলাকায় পঞ্চায়েত আছে, কিন্তু হয়তো নিষ্ক্রিয় বা ছেলে পেলে আজকে আগের মতো মান্যগণ্য করছে না, সমাজের অবক্ষয় হচ্ছে, কিশোর গ্যাং অথবা মাদক বড় সমস্যা, মান সম্মানের কারণে দিনে দিনে মুরব্বীগুলি, বড় ভাইগুলি দিনে দিনে পিছনে চলে গেছে। আমি বলতে চাই, আর সময় নাই, আপনারা বসে থাকেন না, আপনারা এগিয়ে আসেন, আমরা সবাই মিলে নিরাপদ নগরী তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা জাতীয়তাবাদী দল থেকে আমরা একটা মেসেজ নিয়ে এসেছি আপনাদের কাছে, সেটা হচ্ছে একত্রিশ দফা। কি আছে একত্রিশ দফা? একত্রিশ দফা এই বাংলাদেশ, এই রাষ্ট্র কাঠামোকে পাল্টে দিবে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখায়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান স্বপ্ন দেখেছেন একটা নতুন বাংলাদেশের। উনি যে মেসেজ দিয়েছে, সবার আগে বাংলাদেশ, এই মেসেজটাকেই তো আমরা ব্র্যান্ডিং করে বহু বছর চলতে পারবো ইনশাল্লাহ। এইটার উপরে যদি শুধু আমরা কাজ করি, সবার আগে বাংলাদেশ, দেখবেন সবার আগে বাংলাদেশের ভিতরে সব কিছু চলে এসেছে। বিএনপি একটা বড় দল, অনেক বড় দল, বিশাল দল, এখানে অনেক সংখ্যায় অনেক অনেক অনেক। স্বাভাবিকভাবে একটা আসনে চারজন পাঁচজন প্রার্থী থাকবে, এইটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। ব্যক্তিগত মতামত ভিন্ন থাকতে পারে, কিন্তু জাতীয় দল যারা করেন তারা তো একটা জায়গায় একমত।